এখন আপনি চাইলে কিন্তু ফেসবুকে আপনার রিচ বাড়িয়ে নিতে পারেন, কমিউনিটি বাড়িয়ে নিতে পারেন, কিংবা আপনি চাইলে আর্নিং বাড়ার অপশনটিও কিন্তু সিলেক্ট করতে পারেন। ফেসবুকে আপনার পেজটি বা প্রোফাইলটি যেন দ্রুত গ্রো করে, আপনি চাইলে কিন্তু এই অপশনটিও এখন সিলেক্ট করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ফেসবুকে আমি এমন গুরুত্বপূর্ণ কয়েকটি সেটিং নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যার মাধ্যমে কিন্তু আপনি আপনার পেজ বা প্রোফাইলের গ্রো নিজে করতে পারবেন। সো এটি দেখানোর জন্য কিন্তু আমি আমার প্রোফাইলটি ওপেন করে নিলাম। এরপর দেখুন যে আমার প্রোফাইল আইকন রয়েছে, আমি আমার প্রোফাইল আইকনের মধ্যে ট্যাপ করলাম, চলে গেলাম আমি আমার প্রোফাইলে। এখন দেখুন যে এখানে ড্যাশবোর্ড রয়েছে, এই ড্যাশবোর্ড অপশনে আমি এখন ট্যাপ করলাম। তবে আপনি যদি আপনার পেজের গ্রো করাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজটি আপনাকে ওপেন করে নিতে হবে। তো দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডের আমার অপশন চলে এসেছে। এখন দেখুন এই যে উইকলি প্রোগ্রেস অপশনটি, এখানে আপনি যখন ট্যাপ করবেন এখানে কিন্তু আপনি একটু অপশন পেয়ে যাবেন। দেখুন উইকলি প্রোগ্রেস, এই অপশনটিতে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে। এখানে কিন্তু ফেসবুকে আপডেট আসে, তো নতুন নতুন সেটিংগুলো চলে আসে এবং আপডেট আসে, যেগুলো কিন্তু আপনি যখন সেটিংগুলো চেঞ্জ করে দিবেন, আপডেট করে দিবেন, তখন কিন্তু ওই অপশনগুলো আপনার আবারও আপডেট হয়ে আসবে এবং ফেসবুক কিন্তু সেই অনুসারে আপনার কিন্তু প্রোফাইল বা পেজকে গ্রো করবে। সো দেখুন এই যে রিচ কন্টেন্ট ভিউজ, এই অপশনটিতে আমি যখন ট্যাপ করলাম, এখানে কিন্তু বেশ কতগুলো সেটিং রয়েছে। দেখুন পাশের অ্যারোতে আপনাকে ট্যাপ করতে হবে। এখন দেখুন এখানে আমি পূর্বে যে অপশনটি সিলেক্ট করে দিয়েছিলাম রিচ মোর পিপল, এখানে কিন্তু আমার এই অপশনটি সিলেক্ট করা রয়েছে। মানে আমি কিন্তু ফেসবুকের নিকট চেয়েছি যে আমার পেজের জন্য বা প্রোফাইলের জন্য রিচটা আরও বাড়িয়ে দেওয়া হয়। সো আমার কিন্তু এই অপশনটি এখানে সিলেক্ট করা ছিল। তো এখন আমি দেখুন পাশের অ্যারোতে যখন ট্যাপ করলাম, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমার কিন্তু 2K select করা, 2K content views, মানে আমার কন্টেন্টে আমি 2K পর্যন্ত ভিউজ চাচ্ছি, এতটুকু কিন্তু সিলেক্ট করা ছিল। কিন্তু এখন দেখুন নতুন অপশন এসেছে 2.4K, মানে আমি কিন্তু 2.4K পর্যন্ত এখন রিচ চাইতে পারি ফেসবুকের নিকট বা আমার কন্টেন্টগুলোতে ভিউজ চাইতে পারি। আর সেজন্য আমাকে কি করতে হবে, পাশের অপশনটি কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তো অবশ্যই আমি চাবো বেশি বেশি ভিউজ যেন আমার কন্টেন্টে চলে আসে, আর সেজন্য কিন্তু 2.4K অপশনটি আমি সিলেক্ট করে দিলাম। এরপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিচে দেখুন একটি আপনি আপডেট অপশন পেয়ে যাবেন, এই আপডেটে আপনাকে কিন্তু ট্যাপ করতে হবে। তো বলি এই যে আপডেটগুলোর মাধ্যমে কিন্তু ফেসবুক আপনাকে আপডেটগুলো ব্যবহার করতে দিচ্ছে। আর আপনি যখন আপডেটগুলো করতেছেন তখন কিন্তু ফেসবুকের কাছে একটা সিম্পলি নোটিশ যাবে, ফেসবুক কিন্তু সেই হিসেবে আপনার পেজের রিচ কিন্তু বাড়িয়ে দিবে। তাই এই সেটিংগুলো যে ফেসবুক আপনাকে এমনি এমনি দিয়েছে এটি মনে করার কিন্তু কোনো অপশন নেই। সো আমরা কিন্তু আবারও পাশের যে অ্যারো অপশনটি রয়েছে এখানে ট্যাপ করলাম। এখন দেখুন নিচে আমরা আরও একটি অপশন পেয়ে যাচ্ছি, সেটি হচ্ছে বিল্ড my community, মানে আমি আমার যোগাযোগ ব্যবস্থাটাকে আরও উন্নত করতে চাচ্ছি। আর সেজন্য আমাকে যে কাজটি করতে হবে, এই যে বিল্ড my community এই অপশনটি আমাকে সিলেক্ট করে আপডেট করে দিতে হবে। আমি যখন আপডেট করে দেবো তখন কিন্তু ফেসবুকের কাছে একটি নোটিশ চলে যাবে, মানে ফেসবুকে আমার প্রোফাইলে কিন্তু আরও বেশি কমিউনিটি বা কমিউনিকেশন কিন্তু বাড়িয়ে দেবে। দেখা যাবে যে ফলোয়ার, নন ফলোয়ার সকলের কাছে কিন্তু আমার পেজের ফটো, টেক্সট বা ভিডিও সব কিছুই কিন্তু তারা পাঠিয়ে দেবে। এক কথায় রিচ বাড়িয়ে কিন্তু কমিউনিকেশনটা বাড়িয়ে দেবে। এরপরে দেখুন নিচে একটি অপশন আছে ম্যাক্সিমাইজ মাই আর্নিং, মানে আমি যদি চাই যে আমার আর্নিংটাও বৃদ্ধি পাক, তো আমি অবশ্যই চাবো যে আর্নিংটা যেন বৃদ্ধি পায়, এটি সকলেই চায়। তো এই জন্য যে কাজটি করতে হবে আপনাকে এই অপশনটি সিলেক্ট করে কিন্তু আপডেট করতে। অনেক সময় আমরা এই ছোট ছোট সেটিংগুলোকে কিন্তু গুরুত্ব দেই না। তো দেখুন আসলে ফেসবুকে কাজ করতে হলে আপনাকে প্রত্যেকটি জিনিসের প্রতি গুরুত্ব দিতে হবে। তো এরপর দেখুন নিচে কিন্তু আমরা আরও একটি অপশন পেয়েছি, এটি কিন্তু পূর্বে ছিল না, এখন এসেছে get a quick start on Facebook, মানে খুব দ্রুত আপনার ফেসবুকটি যেন শুরু হয়। সো এটি আপনাকেও কিন্তু আপডেট করে দিতে হবে। আর এই আপডেটের ফলে কি হবে দেখুন, উপরে দেখুন সিলেক্ট এ ফোকাস একটি অপশন এসেছে। এখানে বলা হয়েছে I need a refresher on the tools to help me success on Facebook. এখানে বলা হয়েছে যে আমি আসলে ফেসবুকের নিকট আমার সাকসেসের জন্য সাহায্য চাচ্ছি, আর সেজন্য কি দরকার যে এমন এমন টুলস কতগুলো আমার প্রয়োজন রয়েছে, যে টুলসগুলো কিন্তু আমাকে সফল হতে সাহায্য করবে। আর আপনি যখন এই অপশনটি সিলেক্ট করে আপডেট করে দিবেন, ফেসবুক কিন্তু আপনাকে সেই টুলসগুলো ব্যবহার করতে দিবে এবং সেই টুলসের দিকে কিন্তু আপনাকে ফোকাস করবে, আর যার দরুন কিন্তু আপনার ফেসবুকটি খুব দ্রুত গ্রো করবে এবং আপনি কিন্তু ফেসবুকে সফল হতে পারবেন। সো এখানে দেখুন আপডেট করার ফলে কিন্তু this week focus quick start, মানে আপনার ফেসবুক কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে, এই অপশনটি কিন্তু চলে এসেছে। যদিও খুব ছোট্ট এই ভিডিওটি, তবে ইম্পর্টেন্ট একটি ভিডিও ছিল, তাই আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর এই ধরনের আপডেটমূলক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।